একটি goribchasiর গল্প। গ্রামের এক কোণে ছোট্ট কুড়ে ঘরে বাস করত রমেশ। সে ছিল একজন goribchasi। বাপ দাদার জমি বলতে সামান্য কয়েক কাঠা জমি, যা দিয়ে কোনো মতে সংসার চলত তার। সারাদিন খেটে খুঁটে ফসল খুব একটা ভালো হতো না, তবুও রমেশ হাল ছাড়ত না কোনোদিন। এক বছর প্রবল খরায় তার জমির ফসল পুড়ে গেল। ধার কর্জ করে কোনোভাবে দিন চললেও পরের বছর বন্যায় আবার সব নষ্ট হয়ে গেল। এক পর্যায়ে হতাশা তাকে গ্রাস করতে চাইলেও রমেশ নিজের পরিশ্রম আর ধৈর্যের ওপর বিশ্বাস হারালো না। একদিন গ্রামের এক প্রবীণ তাকে উপদেশ দিল, রমেশ, তুই যদি আধুনিক চাষাবাদের পদ্ধতি শিখিস তাহলে তোর কপাল অনায়াসে ফিরতে পারে। এই কথা শুনে রমেশ স্থানীয় কৃষি অফিসে গিয়ে নতুন প্রযুক্তির চাষ শিখতে লাগল। সে জৈব সার ব্যবহার শুরু করলো, ফসলের সঠিক পরিচর্যা করতে লাগলো এবং কিছু নতুন জাতের শস্য ফলাতে শুরু করলো। পরের বছর আশ্চর্যজনকভাবে তার জমিতে অতি ভালো ফসল ফলাতে শুরু করলো। ধীরে ধীরে সে সব ঋণ শোধ করলো এবং আরও জমি ভাড়া নিয়ে সে চাষ করতে শুরু করলো। কয়েক বছরের মধ্যে সে শুধু নিজের পরিবারকেই সচ্ছল করতে লাগলো না, গ্রামের অন্যান্য চাষিদেরকেও আধুনিক চাষের উপায় দেখাতে শুরু করলো। এক সময় যে রমেশ ক্ষুধার্ত ছিল, সেই গ্রামের সফলতম কৃষক হয়ে উঠল। তার অধ্যবসায় আর কঠোর পরিশ্রম প্রমাণ করল যে ইচ্ছে শক্তি আর অদম্য ধৈর্য শক্তি আর প্রচেষ্টা থাকলে দারিদ্র্য, ভয়ভীতি সবকিছু জয় করা সম্ভব।